Six A side knockout football tournament আরম্ভ হতে চলেছে। Six A side knockout football tournament
তো আপনাদের আপনাদের কাছে আমাদের
চলিত মাস সেপ্টেম্বরের সতেরো তারিখ থেকে উধারবন্দের অন্তর্গত পানগ্রাম তৃতীয় খণ্ড পাতারিয়া নদীর পাড়ের ফুটবল মাঠে six A side knockout football প্রতিযোগিতা এর আয়োজন করা হইয়াছে।
আপনারা যেগুলো আমাদের ক্রাইটেরিয়া আছে ওইগুলো আপনারা জানতে পারবেন। অনুরোধ রইল অংশগ্রহণ করে আরও আরও মনোরঞ্জন করে।
উক্ত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসাবে থাকবে পনেরো হাজার টাকা এবং ট্রফি ও দ্বিতীয় পুরস্কার হিসাবে থাকবে আট হাজার
টিমের
তো এই যে মাঠে আবার খেলা রোজ দুইটা করে ম্যাচ হইব, বিকেল তিনটা থেকে এটা ম্যাচ আরম্ভ হইব, এরপরে আর একটা ম্যাচ হইব, ডেইলি দুইটা করিয়া ম্যাচ হইব।
টাকা এবং ট্রফি। যেসব প্রতিযোগীরা খেলায় অংশগ্রহণ করতে চান তাহাদের এন্ট্রি ফিস বাবদ পনেরোশো টাকা লাগবে।
তো প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড পর্যন্ত, তৃতীয় রাউন্ড পর্যন্ত কিন্তু খালি হয়ে থাকবো। কোয়ার্টার ফাইনাল থেকে কিন্তু বুটের খেলা হইব।
যারা খেলায় অংশগ্রহণ করতে চান তাহারা উপরে দেওয়া যোগাযোগের মোবাইল নম্বরে ফোন করে বিস্তারিত জানতে পারবেন।
মাঠ কিন্তু বুট নাই, তিনটা যে প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড এবং তৃতীয় রাউন্ড, সেই তৃতীয় রাউন্ড পর্যন্ত কিন্তু খালি পাবে এই মাঠে খেলা হইব। ডেইলি দুইটা করে ম্যাচ হইব। তো সব বিস্তারিত আপনি আপনারা তুলিয়া ধরলাম। আপনারা যারা ফুটবল খেলতে ইচ্ছুক আছেন, আপনারা সবাই এই যে নাম্বার যেগুলো দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবা।
সেই নাম্বারে যোগাযোগ করলে প্রতিযোগীরা বিস্তারিত জেনে খেলায় অংশগ্রহণ করতে পারবেন।
যোগাযোগ করে আপনারা এখানে খেলার অংশগ্রহণ করার লাগিয়ে আপনারা তো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, আপনারা যদি যারা খেলার ইচ্ছুক আছেন সবে আপনারা এখানে এই মাঠে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবা এবং এখানে খেল খেলতে আইবা, খেলাতে আইবা আপনারা সব। তো আপনারা যে জায়গাটা দেখাইলাম, এই যে মাঠের অবস্থা, এই যে একটা গোলপোস্ট দেখতে পারটা, এই যে আর একটা গোলপোস্ট, সেই দুইটা গোলপোস্টের মাঝে সিক্স এসাইডের খেলা, মানে সিক্স ASide হইলে মাঠ একটু ছোটো হইলেও অসুবিধা হয় না। আগামী সতেরো সেপ্টেম্বর থেকে আরম্ভ হইব এই মাঠও। আপনারা যারা ক্রিকেট, আপনারা যারা ফুটবল খেলতে ইচ্ছুক আছেন, আপনারা যদি এখানে এই ফাতারি যে এখানে ফাতারি মাঠ কয়তো না নি কইল
তো নমস্কার দর্শকবৃন্দ, আগামী সতেরোই সেপ্টেম্বর আমাদের পাতারি ফাইভ স্টার ক্লাব থেকে আমরা একটি ফুটবল টুর্নামেন্ট সিক্সের সাইড শুরু হতে যাচ্ছে। তো আপনাদের আপনাদের কাছে আমাদের এটাই অনুরোধ যে আপনারা যদি এখানে অংশগ্রহণ করতে চান তো আপনারা আমাদের মেনশন নাম্বারে কল করে যেগুলো আমাদের ক্রাইটেরিয়া আছে ওইগুলো আপনারা জানতে পারবেন। তো আপনাদের কাছে এটাই অনুরোধ রইল যে আপনারা আমাদের এখানে অংশগ্রহণ করে আমাদের খেলাগুলিতে আরও আরও মনোরঞ্জন করে উঠাবেন। আর প্রত্যেকটা টিমের যার যারই জার্সি এবং বল নিয়ে আসতে হবে।
বন বন করলে না জানে কি আর।
আর ফার্স্ট প্রাইজ।